উপস্থিত সুধী রামভক্ত ভক্তিমতী মায়েরা, অতএব নাম শোনা ভালো, নামের ধুলি লাগানো আরো ভালো। তুমি প্রণাম করছো, অনেক কষ্ট, আমি বারণ করতে চেয়েছিলাম, তারপরও দেখলাম ভগবান তোমাকে সুযোগ দিয়েছে প্রণাম করার, করো। আমি প্রার্থনা করি ভগবান তোমাকে কল্যাণ করুক, সুস্থ করুক, তুমি যেন স্বাভাবিকভাবে সবার চরণ ধুলে নিতে পারো। আমি প্রার্থনা করি আমার গানের শুরুতে প্রভু রামচন্দ্র তোমাকে কল্যাণ দান করুক। উপস্থিত সুধী রাম ভক্ত ভক্তিমতী মায়েরা, এখানে আমার উপরে আশীর্বাদ করেছেন যে পালাটি, এটি হবে ভক্তের করে ভক্ত উদ্ধার। এই যে ভক্তের করে ভক্ত উদ্ধার, ভগবান এ লীলা করে প্রমাণ করে দিয়েছিল, আমি যাহা না পারি আমার ভক্ত তাহা পারে। এটা যুগে যুগে দেখিয়েছেন। শুধু প্রথম পুরুষ অবতার ভগবান শ্রী রামচন্দ্র তা নয়, ওটা ছিল ত্রেতা কলিতেও ওরকম লীলা শ্রীধাম ওড়াকান্দিতেই আছে। আমার শ্রীহরি, আমার গুরুচাঁদ প্রমাণ করে দিয়েছেন যে আমার পিতা যা না পারে আমার পিতার ভক্তরা তা পারে। এটা গুরুচাঁদ প্রমাণ করে দিয়েছে। সুবাদে আপনারা পরম বৈষ্ণব, আপনারা ভক্ত, আপনারা ভক্তিমতী মায়েরা, আপনারা আশীর্বাদ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন এই মেয়েটির যেন সদ্গতি হয়, সে যেন ভগবান চরণ লাভ করতে পারে এবং তার পিতা মাতার যেন কল্যাণ হয়, তার ভাইয়েদের বোনেদের যেন মঙ্গল হয়। এই আশাবাদে দেরি না করে পালার মধ্যে প্রবেশ করি। রামচন্দ্র চোদ্দ বছর বনবাস করতে গিয়ে আপনাদের জানা আছে ভালো, যে লঙ্কায় সীতাকে বন্দিনী করে চেরিগণ দ্বারা প্রহর করেছিল, সেই লঙ্কায় রামচন্দ্র গিয়ে শিবির তৈরি করে প্রতিনিয়ত যুদ্ধ করে করে সোনার লঙ্কার সেনা সৈন্যকে ক্ষয়িষ্ণু করে সমাজকে দেখিয়েছিল দশানন যে রাবণত্বকে যারা লাভ করেছিল তারা সবাই একে একে নিধন হয়েছে। তা মনে মনে ভেবেছিলাম আমি থাকতে আমার রাক্ষস কুল উদ্ধার হবে না। তাই আমি জানতে পারছি যে আমারও বলে আর কেউ নেই, দশানন মনে মনে চিন্তা করছে, আমার বলে আর কেউ নেই, তাই আমি কি করব? এটা ছিল বহিরঙ্গ, কিন্তু ভিতরে ছিল তার অন্য একটা। ভিতরে কি ছিল? সে মনে মনে ভেবেছিল, আমার একটা চারাও যদি থেকে যায়, একটা বীজ যদি থেকে যায়, তাহলে তার থেকে রাবণ কুলে আবার এই রাবণত্বকে লাভ করবে এই লঙ্কার বুকে। তাই আমার বলে কিছু রেখে যাব না। তা আমার বলে কিছু আছে কিনা এটা দেখানোর জন্য, প্রমাণ করার জন্য কি করেছিল? ত্রিলোকি বিজয়ী রাজা দশানন চন্দ্রহাস খড়গখানা উত্তোলন করে চিৎকার করে বলছে, আমি জানি আমার উদ্ধার হলে তবেই এই রাক্ষস কুল উদ্ধার হবে, কিন্তু আমি আমার প্রাণ বিসর্জন হতে দেব না ওই বনচারী বনবাসীর হাতে। আমার প্রাণ আমি বিসর্জন হতে দেব না ওই বনচারী বনবাসীর হাতে। তার জন্য আমি কি করব? তার জন্য আমি নিজের খড়গ দ্বারা নিজের শিরকে কর্তন করব। তার অগ্রভাগে মা মহামায়ার কাছে গিয়ে আমার সমস্ত মনোকথা, মনোব্যথা আমি তুলে ধরব। তা একথা চিন্তা করি চন্দ্রহাস খড়গখানা উত্তোলন করি ধীরে ধীরে ছুটে চলছে দশানন মায়ের মন্দির সম্মুখে। দশানন মায়ের মন্দিরের সম্মুখে গিয়ে দুটি করকে প্রসারিত করে ডেকে বলছে, মা, ওগো জগৎ জননী, একবার তাকিয়ে দেখ, আজ তোর সম্মুখে কে এসে দাঁড়িয়েছে। একদিন যে এই ত্রিলোকের মালিক ছিল, যার আজ্ঞাবাহী ছিল সমস্ত দেবতাগণ, আজ একটিবার তাকিয়ে দেখ, তার লঙ্কাকে রক্ষা করবার মতো আপন বলে কেউ নেই। যার ছিল একদিন এক লক্ষ পুত্র, ছিল সোয়া লক্ষ নাতি, একজন রাখিল রাম বলছে যারা দিতে বাতি। দেখতে দেখতে স্বর্ণ লঙ্কা অগ্নিতে দগ্ধীভূত হলো, শ্মশানে পরিণত হতে চলল। কেন এমন হলো? তাই তো তাই তো মা বনচারী বনবাসীর হাতে আমার এই প্রাণ বিসর্জন হতে দেব না। আমি তোরই তোরই সম্মুখে নিজের চন্দ্রহাস খড়গ দ্বারা নিজের শিরকে কর্তন করবো। কোথায় কোথায় মা চণ্ডী, কোথায় মা চণ্ডী, কোথায় মা চণ্ডী?
মরণ বন বৎস, লঙ্কাধিকারী মরতে চলেছে কোন বৎস?
প্রণাম হই জননী,
সুখে থাকো বৎস।
আমি কেন মরতে চলেছি?
তুমি না জগতের মা, জগৎ জননী, তুমি জগতের মাতা, জগৎ মাতা। তো জগতের মাতা যিনি হন, অবশ্যই সকল সন্তানের মনের অবস্থা মা ভিন্ন অন্য কেউ বুঝতে পারে। তা আমি কেন মরতে চলেছি মাতা? একটিবার আমার লঙ্কার দিকে তাকিয়ে দেখতে হবে। একদিন আমার সব ছিল, আজ আমি সর্বহারা, আমার বলে আপন কেহ নেই, একে একে সকল নিধন হয়েছে। তাই মনোদুঃখে আজ আমি মরবার জন্য ধাবিত হয়েছি।
কেন এখনো যে তোমার মহিপুত্র জীবিত আছে সে কথা তোমার স্মরণ নেই?
এখনো এখনো আমার মহিপুত্র জীবিত আছে মনে মনে বলছে। আমি ভেবেছিলাম আমার বলে কেউ নেই, আমি ভেবেছিলাম যে আমার বলে কেউ নেই, এখনো আমার একজন পুত্র আছে, তাহলে তো আমার মৃত্যু ঠিক নয়। এখনো এখনো আমার পুত্র আছে।
হ্যাঁ হ্যাঁ বৎস,
হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে। আমি যেদিন গিয়েছিলাম গোকর্ণ পর্বতে, আমি যেদিন গিয়েছিলাম গোকর্ণ পর্বতে তপস্যা করবার জন্যে, ব্রহ্মার আরাধনা করবার জন্যে, নিজের শির কর্তন করে যখন ব্রহ্মার আরাধনা করেছিলাম, তখন আমার হৃদয় হইতে একটি পুত্রের জন্ম হয়েছিল। যে পুত্রটি জন্মিবার মাত্র আমাকে গ্রাসিতে ছুটে এসেছিল, আর আমি ভয়ে আমি ভয়ে তাকে ওই পাতালে রেখে এসেছিলাম। আমার
পাতাল হইতে আসে মহি পাতিবে ধনুক, বিশ্ব মাঝে কেহ নাই দাঁড়াবে মহির সম্মুখ।
এ কথা এ কথা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
পাতাল হইতে আসিয়া মহি পাতিবে ধানুক, এ ভীষ্ম মাঝে কেহ নেই দাঁড়াবে মহির সম্মুখ। এ কথা যদি সত্য হয়, তাহলে মহিকে আনায়ন করতে হয়। কেমন করে মহিকে আনায়ন করতে পারি?
কেন এখন যে মাল্যবান জীবিত আছে, মাল্যবানকে দিয়ে তুমি আনয়ন করো।
মাল্যবান, মাল্যবানকে দিয়ে আনায়ন করতে হবে। তাহলে কোথায় কোথায় মাল্যবান?
কি আদেশ মহারাজ?
মাল্যবান, এই মুহূর্তে যেতে হবে পাতালে, আমার পুত্র মহি আছে, ওই মহিকে আনায়ন করতে হবে।
বলুন মহারাজ। তা তো হলো মহারাজ, আমার যে কিছু পান সুপারির দরকার।
পান সুপারি, তুমি রওনা হও, যেতে পথে দুই পাশে আমি পানের বরজ করে দেব, এমনকি সুপারি বাগান তৈরি করে দেব, তুমি যাবে আর খাবে।
তাহলে মাসি মহারাজ,
হ্যাঁ, এ কথা বলে মাল্যবান যখন ধীরে ধীরে পাতাল অভিমুখে যাত্রা করে, পাতাল অভিমুখে যাত্রা করেছে, গিয়ে দেখতে পায় মহিরাবণ রাজ সভা করে বসে আছে। এ মহিরাবণ রাজ সভা করে যখন বসে রয়, মনে মনে চিন্তা করে সবার সম্মান কেমন করে রক্ষা করি। আরবার সবার সম্মান রক্ষা না করলে তো আমার লজ্জিত হতে হবে, কারণ এই সভার সভাপতি যিনি, তিনি হলো আমার নাতি মহিরাবণ। আমি কেমন করে এই সবার সম্মানকে রক্ষা করব? তাই তো আজ কি করছে, সম্মানকে রক্ষা করার জন্য বলছে, প্রণাম হই রাজসভা মণ্ডলী, অর্থাৎ রাজার সভায় যারা আছেন আমি সকলকে প্রণাম জ্ঞাপন করছি, যারা আমার প্রণাম পেতে পারেন। এ প্রণাম যখন করে, ইহা দর্শন করে মহি মহিরাবণ দর্শন করে ছুটে এসে পাদ্য অর্ঘ্য দিয়ে চরণ ধৌত করে বসিবার আসন দিয়ে দাদুর কাছে জিজ্ঞেস করেছে, দাদু
হ্যাঁ বলো।
কেন কেন আমার পাতালে আগমন?
তোমার পিতা তোমাকে নেবার জন্য পাঠিয়েছে।
আমার পিতা আমাকে নিতে জন্য পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন কেন দাদু, আমার লঙ্কার কুশল কি?
লঙ্কায় শোচনীয় অবস্থা।
লঙ্কার কুশল শোচনীয়, তার মানে
হ্যাঁ হ্যাঁ, তোমার পিসিমা শূর্পণখা গিয়েছিল পুষ্পাচান আসে, লক্ষণ তার বিনা দোষে নাটক দিয়েছিল কেটে, সেই ক্ষোভে মহারাজ জানকীকে করেছে হরণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে মহাসমর দেখতে দেখতে সোনার লঙ্কা শ্মশানে পরিণত হয়েছে।
এ কি করেছে পিতা? দাদু, পিতা বড় ভুল করেছে।
হ্যাঁ মহি
কি ভুল করেছে জানো দাদু?
বলো
জগৎ লক্ষ্মী মাতা সীতাকে করেছে হরণ, এ বড় ভুল করেছে, আমি যেতে পারবো না।
কেন?
কেন যেতে পারবো না? একটিবার ভালো করে জেনে নাও দাদু, আমি একাধিকবার বাসুকী নাগের সঙ্গে যুদ্ধ করেছি, আর যুদ্ধে বারবার আমি পরাজিত হয়েছি। কিন্তু এইবার যখন যুদ্ধে গিয়েছিলাম, যাবার অগ্রভাগে মা ওই বাসুকী নাগকে, বাসুকী নাগের সঙ্গে যুদ্ধ করবার অগ্রভাগে মা মহামায়াকে বলেছিলাম ডেকে, ওগো মা, এইবার যদি আমি বাসুকী নাগকে পরাজিত করতে পারি তাহলে ফিরে এসে অগ্রে তোমার চরণে পুষ্পার্ঘ দান করব, পশ্চাতে আমি রাজ্য পরিচালনা করব। তাই তো তাই তো আমি বাসুকী নাগের সঙ্গে যুদ্ধে জয়লাভ করেছি বলে আমি মা মহামায়াকে পূজা দেব বলে, পুষ্পার্ঘ দান করব বলে আমি রাজসভার আয়োজন করেছি। তাই অগ্রে মা মহামায়াকে পূজা দান করব, পশ্চাতে আমি কর্ম সুসম্পন্ন করব।
না না মহি, অগ্রে তোমার পিতার কর্ম তুমি সুসম্পূর্ণ করো, তারপরে এসে মায়ের পূজা করো।
অগ্রে আমার অগ্রে আমার পিতার কর্ম সুসম্পূর্ণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মহিম,
যদি আমি অগ্রে পিতার কর্ম সুসম্পূর্ণ না করি,
তাহলে জগতে পিতার কর্ম কোনো পুত্র করবে না।
পিতার কর্ম কোনো পুত্র করবে না।
না না মহি,
আর যদি পিতার কর্ম করি তাহলে সকল পুত্র করবে।
হ্যাঁ মহি।
আচ্ছা, আমি তো কোথা পিতার কর্ম যদি আমার করতে হয় তাহলে তো আমার লঙ্কায় যেতে হবে। লঙ্কাকে যদি রক্ষা করতে হয় লঙ্কায় আমার যেতে হবে। তা আমি কেমন করে কোন বেশে লঙ্কাতে যাব?
কেন? তুমি বীরের পুত্র বীর, বীর বেশেই যাত্রা করবে।
বীরের পুত্র বীর, আমি বীর বেশে যাত্রা করব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বীর বেশে যদি যেতে হয় তাহলে কোথায় কোথায় সারথি, কোথায় পাত্র মিত্রগণ? একবার সকলে সাজো, সারথিকে স্মরণ করো। সারথি, সারথি, আমার ভূমাতা বিজয় রথ
জয়
সেজে আনো
বনের
মনোরথ
মনোরথ
দেখিতে
সম্রাট।
সারথি সারথি বলে রাজা যাচ্ছে ঘনে ঘন। সারথি রথি বলে রাজা যাচ্ছে ঘনে ঘন। সারথি
তিন হবে।
গঙ্গা জল দিয়ে রথ সারথি আনছে ধোয়াইয়া। আর গঙ্গা জল দিয়ে রথ সারথি আনছে ধোয়াইয়া।
বল দিয়ে দিচ্ছে উঠাইয়া, বল দিয়ে দিচ্ছে উঠাইয়া, রথ অগ্নে জুড়ে দিয়েছে পর্বতিয়া ঘোড়া। দিয়েছে নীল পাখির
আচ্ছা কো দিতাম না হুতো হুতো হুতো
দিতেছে সারথি সে চন্দনের
এইটাই
সারথি সে চন্দনের
গান বলতে আমাদের বেশি বলছে।
ও ভাই সারথি,
হ্যাঁ মহারাজ, কি হয়েছে গতি?
আর একটু ঘন বাজালেই তবে গতি ঠিক মতো হবে, কেননা একেতে গরম আছে, ওদিকে তাবু দিয়েছে, দল আসার কোনো কায়দা নেই, আর বৃষ্টি যা হচ্ছে, মা বাবা আসার কথা ছিল জাগে, অনেকেই আসবে না, চুপ করে থাকবে না বাড়িতে। গতিটা বুঝতে পারছো না?
বৃষ্টিতে কোনো ঠিক নেই।
ঘুমাবে না, ঘুমাক, যার যার মন যেভাবে আরাম হয়। কিন্তু আমার গতিটা কি হয়েছে বুঝতে পারছো না?
হ্যাঁ
আমি যুদ্ধে চলেছি, কিন্তু অমঙ্গলের চিহ্ন কেন দেখছি না?
হ্যাঁ, বুঝতে পারেননি মহারাজ, রথখানা সুসজ্জিত করা হয়েছে, কিন্তু এখনো চিত্রাঙ্কন করা হয়নি।
বুঝতে পারিনি। হয়েছে ও,
চিত্রাঙ্কন করলে অমঙ্গলের চিহ্ন সব কেটে যাবে।
মানে আমি চিত্র অঙ্কন করিনি রথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই চিত্রগুলো অঙ্কন করলে সমস্ত অমঙ্গলের চিহ্ন যাবে কেটে। তা চিত্রগুলো কি কি হবে?
প্রথমে মৎস্য, তারপরে বৃক্ষ, তারপরে পক্ষ মানে পাখি।
মৎস্য, বৃক্ষ মানে পাখি। ও, ইহা অঙ্কন করিলে অমঙ্গলের চিহ্ন।
অমঙ্গলের চিহ্ন সব কেটে যাবে।
তাহলে আমরা একটু অঙ্কন করেই দেখি অমঙ্গলের চিহ্ন কেটে যায় নাকি।
হ্যাঁ, গোমুখানি।
কিংবা চার মাস লিখিলাম বারো মাস, নাম বলিব কত। কিংবা চার মাস লিখিলাম বারো মাস, নাম বলিব কত। বৃক্ষ সারি সারি বর্ণিতে নাহি পারি, ফুল ফল আছে কত।
ঘোষালি চিঙ্গি গাংচিলা মাছ রাঙা আরো গাছ কাটুনি। ময়ূর মৌরি কাকাতুয়া গুনি বাউলি বুলবুল চড়া। টিয়া ময়না কত রয়েছে শত শত, নাম বলিব কত। টিয়া ময়না কত রয়েছে শত শত, নাম বলিব কত। আর সাদা বাঁধা ধানের দিব আসতে লড়াই গলা উঁচু করে হেঁটে বেড়ায় সে বর্ণনার গান। বুলবুলি আঁকিতে ছিল না গমনে, আঁকিলাম রথের বুলবুলি আঁকিতে ছিল না গমনে, আঁকিলাম রথের ধ্বজে। ও ভাই সারথি,
হ্যাঁ মহারাজ, কি হয়েছে গতি
গতিতে ফিরে আইছে কিন্তু আনন্দ নেই কেন? মানে কি বুঝতে পারেনি?
বুঝতে পারেন নেই? রথখানা সুসজ্জিত করা হয়েছে, চিত্রাঙ্কন করা হয়েছে, ঘুম আসে নাই, চোখ বুজে থাকলে বেতালা হয়ে যাবে।
হয়েছে হয়েছে আজ আস্তে আস্তে।
হ্যাঁ মহারাজ,
তাহলে কি এই চিত্র অঙ্কন করলে অমঙ্গলের চিহ্ন কেটে যাবে, এটা আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধের দামাও বাজছে না, রণধ্বনি বাজছে না।
তাহলে আনন্দ নেই কেন? ও রণভেরি বাজছে না, যুদ্ধের দামামা বাজছে না।
হ্যাঁ হ্যাঁ
এই যুদ্ধের দামামা, এই রণভেরি বাজালে আনন্দ আসবে ফিরে।
হ্যাঁ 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 মহারাজ,
তাহলে একটু বাজিয়ে দেখি আনন্দ আসে নাকি। জয় জয়ন্তী ভেড়া জয়ন্তী বাচ্চা খেলা, জয় জয়ন্তী ভেড়া জয়ন্তী বাচ্চা খেলা। আশি লক্ষ সানাই বাজে, পঞ্চাশ লক্ষ ঢাক, নাগ বাসি দেখতে আসি হাজারে হাজার। নাগ বাজে ঢোলক বাজে বাজে কত কাশি, কাশি বাজে বাঁশি বাজে বাজে কত ঢোল, ঢোল বাজে খোল বাজে বাজে করতাল, শঙ্খ বাজে কাশি বাজে বলে হরি বল।